এর গাইস খেয়েছে, ঠিক আছে, খেয়ে।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি মাছ ধরতে এসেছি পুকুরে, দেখতে পাচ্ছ পুকুরটা দেখায়, দেখতে পাচ্ছ এই জায়গাটা মাছ ধরবো, ঠিক আছে? এই জায়গাটা মাছ ধরবো চুরি করে, পরের পুকুর, ঠিক আছে? মানে দেখো আটা হাতে আর এই যে বনশি, ঠিক আছে? মাছ ধরবো, ঠিক আছে? এই মাছ ধরার জায়গাটা দেখো কীরকম জায়গা, ঠিক আছে? ভয়ঙ্কর জায়গা, ঠিক আছে? আমি নামবো এখন, ঠিক আছে? ভিডিও তোমার লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? এই বনশি টনশি আটা হাতে তোমার ভিডিও কতটা মাছ পেয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো বন্ধুরা আমি নেমে পড়ছি, ঠিক আছে? আমি এই জায়গায়, ঠিক এই জায়গাটায় মাছ ধরবো, ঠিক আছে? আমি তোমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো গাইস ঠিক আছে, আমি এইখানে চুরি করে মাছ ধরছি, দেখো এদিকে আমি আটা বসবো, ঠিক আছে? চুরি করে মাছ ধরছি, বুঝতেই পারছো কত কষ্ট হবে এখানে। তো ভিডিওটা তোমার লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এত ভয় লাগছে আর এত অন্ধকার জায়গা এখানে, আর যার পুকুর সে যদি চলে আসে এত ঠাপ দিবে, বুঝতেই পারছো। আমি সেটা ফেলে দেবো, তার আগে আটাটা ভিজিয়ে দেখছি, আটাটা একটু শুকিয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ কোথায় আছে, বাবার আটাটা লাগছে না, বুঝতে পারলে? তো বনশিটা ফেলে দিই, ঠিক আছে, আমি ফেলে দিলাম। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? এই গাইস খেয়েছে, ঠিক আছে? খেয়েছে, আটা খেয়ে নিয়েছে, বুঝতে পারলে? আটা খেয়ে নিয়েছে। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এত সুন্দর খাচ্ছে এবং বিখ্যাত খাবার, ঠিক আছে? মানে আসিনি কোনোদিন, আমি প্রথম এখানে এসেছি। আর এত খারাপ জায়গা, আটাটা শুকিয়ে গেছে। তো এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে দেবে তোমরা, ঠিক আছে? দেখি কতটা মাছ পাই, শুরু করলাম। দেখি কতটা মাছ পাবো দেখি। এত অন্ধকার জায়গা, এত ভয়ঙ্কর জায়গা না। এই বিশাল খাচ্ছে, ঠিক আছে? বিরাট খাচ্ছে। টাইম হচ্ছে তো বল, হুম, কাঁপবে না? হ্যাঁ খাচ্ছে গাড়ি, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, টানছে টানছে। খেয়ে নিচ্ছে, বুঝতে পারলে? আস্তে আস্তে টিপাচ্ছে। এদিকটা বনশি এসে দেখাবে, হ্যাঁ বনশি এসে তুলবে, দেখতে পাচ্ছ। আর এত অন্ধকার জায়গা এখানে, বলে বোঝাতে পারবো না। খাচ্ছে কিন্তু উঠছে না, বুঝতে পারলে?
বিশাল অন্ধকার জায়গা। আর ভয়েসটা একটু খারাপ যাচ্ছে, মানে আমি মাইকটা কিনেছি, মাইকটা খারাপ, ঠিক আছে। মানে মাছ ধরা ভিডিও এই চ্যানেলে এগুলো দিতে থাকবো, মানে মাছ ধরার ছাড়া কোনো ই নেই, ঠিক আছে। কোনো চুরি করার উদ্দেশ্যে আসিনি এখানে, চুরি করার উদ্দেশ্যে নয়, কারণ ভিডিও করার জন্য আমরা এসেছি এখানে মাছটা ধরতে। একটা অন্ধকার জায়গায়, কিন্তু মাছ তো পাওয়া যাচ্ছে না, দুঃখিত বিশাল। মাছের নিয়ে আমাদের কোনো ই নাই, শুধু ভিডিওটা করার জন্য এসেছি। এখানে মাছ যে আছে কি এবার কোনো টিপানোর সিস্টেম নেই, ঠিক আছে। ওই মাছে খাচ্ছে না। আরে বোন সেটা ভালো না মনে হচ্ছে, খেয়ে না তো। এখানে যদি এত সুন্দর জায়গা, ঠিক আছে, যদি খেত এত সুন্দর লাগতো গো, যদি খেত, এত সুন্দর জায়গা দেখো, অন্ধকার, চারি সাইড অন্ধকার, বিরাট অন্ধকার, ভয়ঙ্কর এলাকা, যাকে বলে ভয়ঙ্কর এলাকা। ওই জায়গাটা ঘুরিয়ে দেখাতাম না আমি, আস্তে আস্তে ঘুরে দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা, ঠিক আছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত, কত সুন্দর জায়গা। এমন হোক এমনি ঘুরে না, দেখতে পেলে কত সুন্দর জায়গা, ঠিক আছে। এটা তো মাছ যাচ্ছে না, বেকার তোমাদের সময় নষ্ট করে কাজ নেই, ঠিক আছে। মাছে খাচ্ছে না, ভিডিও আমি বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে। তো তোমরা এই চ্যানেলটায় অন্য অন্য জায়গায় আমি মাছ কালকে গঙ্গা যাবো মাছ ধরতে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে দাও, ঠিক আছে।